চিয়া সিড খুব গুরুত্বপূর্ণ একটি খাবার, কিন্তু জানেন কি টানা সাত দিন চিয়া সিড খেলে শরীরে কি ঘটে? আজকের ভিডিওতে চিয়া সিড খেলে কি হয়, কখন কিভাবে কি মাত্রায় চিয়া সিড খেতে হবে, খাওয়ার আগে চিয়া সিড কতক্ষণ ভিজিয়ে রাখতে হবে সেসব তথ্য জানাবো। তাই পুরো ভিডিওটি দেখুন। স্বাস্থ্য সচেতন মানুষের খাবারের তালিকায় এখন বেশ জনপ্রিয় নাম চিয়া সিড। অ্যান্টি এজিং ফুড হিসেবে চিয়া সিডের বেশ নামডাক রয়েছে। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর চিয়া সিড ফ্রি রেডিকেলের বিরুদ্ধে লড়াই করে। ফ্রি রেডিকেল শরীরের ডিএনএ ও জীবিত কোষ ধ্বংস করে, ফলে আপনি দ্রুত বুড়িয়ে যান। ধূমপান, দূষিত পরিবেশ, সূর্যের অতিবেগুনি রশ্মি, ভাজা পোড়া খাবার, অ্যালকোহল সেবন, অনিদ্রা, অস্বাস্থ্যকর জীবনযাপন, দুশ্চিন্তা এসবের মাধ্যমে ফ্রি রেডিকেল তৈরি হয়। এ কারণে আমাদের শরীরে ক্যান্সার, হৃদরোগ, প্রদাহজনিত রোগ, চোখে ছানি পড়া এইসব রোগ বাসা বাঁধে। মাত্র সাত দিন চিয়া সিড খেলেই আপনার ত্বকে এর প্রভাব বুঝতে পারবেন। ধীরে ধীরে আপনার ত্বকের বয়স কমতে থাকবে। ওজন কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে চিয়া সিড। চিয়া সিড খাওয়া শুরু করার আগে ওজন মাপুন, এক সপ্তাহ পর আবার মাপুন। আপনি যদি ঠিক মতো স্বাস্থ্যকর উপায়ে চিয়া সিড খান তাহলে ওজন কমবেই, কেননা মাত্র দুই চামচ চিয়া সিডে যে পরিমাণ ফাইবার থাকে তা দিনের প্রয়োজনের প্রায় অর্ধেক। সকালের নাস্তায় দুই চা চামচ চিয়া সিড খেলে তা পরবর্তী তিন থেকে চার ঘন্টা আপনার পেট ভরা থাকার অনুভূতি দেবে। তাছাড়া এক চা চামচ চিয়া সিড এক ঘন্টা ভিজিয়ে রেখে তা এক গ্লাস পানিতে এক চা চামচ লেবুর রস ও এক চা চামচ মধুর সঙ্গে সকালে খালি পেটে খেলে মেদ কমবে। হার্ট ভালো রাখতেও সাহায্য করে চিয়া সিড। চিয়া সিডে আছে প্রচুর omega three fatty acid, antioxidant, potassium, magnesium, iron, calcium এবং দ্রবণীয় ও অদ্রবণীয় খাদ্য আঁশ। চিয়া সিডে আছে কোয়েরসেটিন নামের অ্যান্টিঅক্সিডেন্ট, যা হার্ট ভালো রাখতে সহায়তা করে। ফাইবার আর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড কোলেস্টেরলের মাত্রা কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। হাড় শক্তিশালী করতেও চিয়া সিডের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। চিয়া সিড ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার। মাত্র এক আউন্স চিয়া সিডে একশো আশি মাইক্রোগ্রাম ক্যালসিয়াম থাকে। হাড় ছাড়াও চিয়া সিড খেলে আপনার অপটিমাল মাসল ও স্নায়ু ভালো থাকবে। টাইপ টু ডায়াবেটিসের রোগীদের জন্য চিয়া সিড উপকারী, কেননা এটি রক্তে সুগার স্পাইক কমাবে। সকালে কার্বোহাইড্রেট বা মিষ্টি জাতীয় খাবার খাওয়ার পর তা দ্রুত রক্তের সঙ্গে গ্লুকোজ আকারে মিশে যাবে, ফলে আপনার সুগার স্পাইক অর্থাৎ হুট করে রক্তে চিনির মাত্রা বেড়ে যাওয়ার সমস্যা কমবে। চিয়া সিড হুট করে কার্বোহাইড্রেটকে রক্তের সঙ্গে মিশতে দেয় না, এই প্রক্রিয়াটা ধীর করে দেয়। ফলে যাদের টাইপ টু ডায়াবেটিস আছে তাদের জন্য চিয়া সিড উপকারী।
এবার জানিয়ে দিচ্ছি কখন, কিভাবে, কি মাত্রায় চিয়া সিড খাবেন। প্রতিদিন সকালে, সন্ধ্যায় বা দুবার খাওয়ার মাঝখানে চিয়া সিড খেতে পারেন। বিশেষজ্ঞদের মতে প্রতিদিন একশো গ্রাম পর্যন্ত চিয়া সিড খাওয়া যেতেই পারে, তবে আপনি দিনে অন্তত দুই চামচ অর্থাৎ দশ গ্রাম চিয়া সিড খেলেই উপকার পাবেন। চিয়া সিড কতক্ষণ ভিজিয়ে রাখবেন? এক টেবিল চামচ চিয়া সিড তিন টেবিল চামচ পানি বা দুধে ভিজিয়ে রাখুন। এরপর ধীরে ধীরে নাড়াচাড়া করুন। এরপর এটি খেতে পারবেন। অবশ্য চিয়া সিড বিভিন্নভাবে খাওয়া যায়। সকালে খালি পেটে পানিতে গুলিয়ে তৎক্ষণাৎ চিয়া সিড খেতে পারেন। আবার সারা রাত ভিজিয়ে অথবা এক ঘন্টা আগে পানিতে ভিজিয়েও চিয়া সিড খেতে পারেন। স্মুদি, ফলের রস, ওটস, সিরিয়াল বা সালাদের সঙ্গেও চিয়া সিড মিশিয়ে খেতে পারেন। আধ ঘন্টা থেকে দুই ঘন্টা পর্যন্ত চিয়া সিড ভিজিয়ে রাখলে এটি আরও বেশি পানি শোষণ করবে। তখন বীজগুলো হয়ে উঠবে আরও নরম। চিয়া পুডিং বা এ ধরনের ঘন কিছু বানিয়ে খেতে চাইলে এটাই এই বীজ ভিজিয়ে রাখার যথার্থ সময়। যদি কেউ কোনো খাবারে ডিমের পরিবর্তে চিয়া ব্যবহার করতে চান, তারা এই পদ্ধতি অনুসরণ করতে পারেন। এতেও কিন্তু পুষ্টিগুণ বজায় থাকবে।